করতেন। পাশাপাশি নবী বলতেন, ও বাল্লিগনা রমজান, হে আল্লাহ মৃত্যু যদি দাও তাহলে এই মৃত্যুটা রজব মাসে দিও না, হে আল্লাহ মৃত্যু যদি দাও এটা শাবান মাসে দিও না, মৃত্যু যদি হয় তাহলে যেন রমজানে হয়ে যায়। রমজান পর্যন্ত হায়াত বাড়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া চাইতেন। কেন? হাদিসের মাঝে আসছে যে রমজানে যদি কোনো মুমিন ব্যক্তি মারা যায়, যিনি ইমানের তাকাদা হিসেবে কাজ করে যাওয়ার চেষ্টা করেন, সাথে সাথে স্বাভাবিক অবস্থায় মৃত্যুবরণ, আত্মহত্যা করে নাই, কোনো পাপ করে মারা যায় নাই, তাহলে এমত অবস্থায় একজন মুমিন ব্যক্তি স্বাভাবিক অবস্থায় যদি রমজানে মারা যায় তাহলে কবরের তিন প্রশ্ন থেকে সে মুক্তি পেয়ে যায়। আর যে ব্যক্তি কবরের সওয়াল জবাব থেকে মুক্তি পেয়ে যায় সে কবরে আযাবের সম্মুখীন হয় না, তার কবরের আযাব মাফ হয়ে যায়। আর যার একবার কবরে আযাব মাফ হয়ে যায় কিয়ামত পর্যন্ত আযাব বন্ধ থাকে। আর যার এই আযাব একবার বন্ধ হয়ে যায় আশা করা যায় কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে সে মুক্তি পেয়ে যাবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান পর্যন্ত হায়াত বাড়ার দোয়া চাইতেন। তা মাত্র একটা দিন আমাদের কাছে বাকি আছে, এই দিনটাই মাত্র বাকি। আল্লাহ আমাদের সকলের হায়াত যেন রমজান পর্যন্ত পৌঁছে দেন। মুআজ্জাজ হাজরিন, আজ যে অনুষ্ঠানে আমরা এখানে একত্রিত হয়েছি সেই অনুষ্ঠানের নাম রাখা হয়েছে শানে রিসালাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের মর্যাদার ব্যাপারে মূলত এই আয়োজন করা হয়েছে। আমাদের বাংলাদেশে বিভিন্ন শিরোনামে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়ে থাকে, তাফসিরুল কোরআন হয়ে থাকে, যেখানে কোরআনে কারীমের কোনো আয়াতকে সামনে রেখে মুফাসসিরে কেরাম তারা তাফসির করে থাকেন। কোথাও সিরাত সম্মেলন হয়ে থাকে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপর আলোচনা হয়। কখনো এরকমভাবে ইসলাহি প্রোগ্রাম হয়ে থাকে, কোন আল্লাহওয়ালা তিনি উম্মতের ইসলাহের ব্যাপারে বিষয়গুলিকে নিয়ে আলোচনা করে থাকেন। বিভিন্ন শিরোনামে আমাদের দেশে প্রোগ্রাম হয়ে থাকে। আজ আমাদের এই প্রোগ্রামের নাম ব্যতিক্রম ধর্মী শানে রিসালাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী এই নবুয়তের মর্যাদা সম্পর্কিত মূলত এই মাহফিলে আয়োজন করা হয়েছে। তা বাস্তবিক পক্ষে এই মর্যাদাশীল রিসালাত সম্পর্কিত মাহফিলটা হওয়ার কারণেই আমি আপনাদের সামনে কোরআনে কারিমের ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতটা ছিল এই, ওয়ারাফা'না লাকা যিকরা, যে হে আল্লাহর নবী, আপনার আলোচনাকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দিয়েছেন। বাস্তবিক পক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা যেমন আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন যে জিনিসটা মিলে গিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেই জিনিসটারও মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন।
কোন পুরুষ সেও যদি নবীর সাথে মিলে গেছে, তাহলেও তার জীবনের নমুনা যদি নবীর সাথে মিলে যায়, তারও মর্যাদা বেড়ে গেছে। কোন নারী যদি তার জীবনটা নবীর নমুনার সাথে মিলাইতে পারছে, তাহলে তারও মর্যাদাটা আল্লাহ রাব্বুল আলামিন বাড়াই দিচ্ছেন। নবীর মর্যাদার কারণে নবীর সাথে যার নমুনা হয়েছে, মালিক আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদাকেও বাড়াই দিচ্ছেন। বাস্তবিক পক্ষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে প্রিয়। তাই আল্লাহর সাথে যার প্রিয়তা, যার সম্পর্কতা, তার সাথে যার নমুনা মিলে যাবে, সেও আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মর্যাদাশীল হয়ে যাবে। ছোট্ট একটা ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সে হাফসা রাদিয়াল্লাহু তাআলার একটা গল্প আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মক্কা মদিনা যাওয়ার সুযোগ দিয়েছেন, বিশেষ করে যারা মদিনাতে গিয়েছেন, মদিনাতে যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সালাম দেওয়ার জন্য যে দরজা দিয়ে ঢুকতে হয়, এই দরজাটার নাম হলো বাবুস সালাম। এই দরজা দিয়ে ঢুকতে হয়। এই দরজা দিয়ে ঢুকার পরে একদম শেষ মাথা দরজা দিয়ে বের হওয়ার যে রাস্তাটা রয়েছে, ওই রাস্তাটার আগে হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে মোবারক, রাসূলের কবর সেখানে রয়েছে। যে জায়গাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরটা রয়েছে, এটার একদম বরাবর একদম এই পাশে ওয়ালের লাস্ট সীমানা একটা জালানা আছে। এই জালানাকে বলা হয় নাফিজাতুল মুহাব্বা, ভালোবাসার জালানা। তাহলে এবার চিন্তা করে দেখেন যে নবীর রওজার অপর দিকেই একটা জালানা আছে, যে জালানাটার নাম হলো নাফিজাতুল মুহাব্বা, ভালোবাসার জালানা। এর ইতিহাস হলো এটা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় ওনাকে কবর দেওয়া হয়েছে, এটা হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর। সাধারণত নবী যেখানে ইন্তেকাল করেন সেই জায়গাতেই তার কবর হয়। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবর দেওয়া হয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে, যে জায়গাতে তিনি ইন্তেকাল করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরের সামনে যে ঘরটা ছিল সেটা ছিল হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর। তা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থাকার কারণে নবী কখন আয়েশার ঘরে যাইতেন এটা হাফসা রাদিয়াল্লাহু তাআলা জানতেন, আবার হাফসার ঘরে কখন নবী যাইতেন এটা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জানতেন। পরস্পর সবার সাথে সম্পর্ক ছিল, এই হিসেবে দুইটা ঘর পাশাপাশি ছিল।